পার্লারে কান ফোরানো: সৌন্দর্য ও সুরক্ষার সঠিক মেলবন্ধন। আমাদের নতুন ভিডিওতে স্বাগত। আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে একটি পেশাদার পার্লারে নিরাপদে কান ফোরানো যায়। কান ফোরানো একটি সুন্দর অভিজ্ঞতা হতে পারে, যদি সঠিক পদ্ধতি এবং স্বাস্থ্যবিধি মেনে চলা হয়। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন কেন পার্লারে কান ফোরানো উচিত। আমরা আলোচনা করেছি কেন বাড়িতে বা অনভিজ্ঞ কারো দ্বারা কান ফোরানোর চেয়ে পেশাদার পার্লার নিরাপদ। প্রস্তুতি: কান ফোরানোর আগে কি কি প্রস্তুতি নিতে হবে, যেমন কানের সঠিক স্থান নির্বাচন এবং স্বাস্থ্যবিধি। পদ্ধতি: ধাপে ধাপে দেখানো হয়েছে কিভাবে পার্লারের কর্মীরা আধুনিক সরঞ্জাম ব্যবহার করে কান ফোড়ান, ব্যথা কমানোর কৌশল এবং দ্রুত আরোগ্যের জন্য টিপস। যত্ন ও পরিচর্যা: কান ফোরানোর পর কিভাবে কানের যত্ন নিতে হবে, কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, যাতে কোনো ইনফেকশন না হয় এবং দ্রুত সেরে ওঠে। আমরা আশা করি এই ভিডিওটি আপনার কান ফোরানোর অভিজ্ঞতাকে আরও সহজ এবং নিরাপদ করে তুলবে। আপনার যে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।